হুম, মেয়ে মানেই কৌতূহল, আর মেয়ে মানেই খুঁটিয়ে দেখার স্বভাবটা তার যাবে না। এর মধ্যে হয়তো আমিও পড়ি। কারণটা বলছি তোমাদের। আমার সামনে থেকে দুজন চলে গেল, বাট আমি ভালো করে খেয়াল করলাম না। তো পেছনে তাকিয়ে দেখি যে আমার পরিচিত দুজনই যাচ্ছে। সেটা সত্যি কিনা দেখার জন্য আবার গাড়িটা আমি ব্যাক করলাম। তো সামনে তাকিয়ে দেখি যে ইয়েস, এরা তারাই যাদের কথা আমি ভাবছিলাম, Raj Tiya official. Yes, Raj Tiya YouTuber, যে ওই যে দেখতে পাচ্ছ চলে যাচ্ছে দুজন। কালো কালারের টিয়াদি পরে আছে চুড়িদার আর সাদা কালারের শার্ট রাজদা। তো আমার কৌতূহল একদম সত্যি প্রমাণিত হয়েছে। এখানে দেখো আমি স্লো মোশনে দিয়ে দিয়েছি, তোমরা বুঝতে পারবে, একদম বুঝতে অসুবিধা হবে না, কারণ এত বড় ইউটিউবার। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখে বুঝতে অসুবিধা হয়নি, এটা রাজটিয়াই ছিল। তো আরও একবার ব্যাক করে এসে দেখতে পেলাম এরা এখানে দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ। তুমি অ্যাটলাস টিয়াদির সঙ্গে পিকচার তুলতে পেরেছি আমি, সেটা তোমাদের শেয়ার করে দিচ্ছি।